নমস্কার, Chandanar Pathshala সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 5-এর আমার গণিত বইয়ের 37 পৃষ্ঠার অঙ্কগুলো করব। কার্ড কমায়, মানে কার্ডের সাহায্যে বিয়োগ অঙ্ক করতে হবে। হ্যাঁ, আমাদের স্কুলে নতুন ঘর তৈরি হচ্ছে। আজ দিদিমণি 60,500 টাকা ব্যাংক থেকে তুললেন, 20,200 টাকার ইট কিনলেন। তাহলে এখন দিদিমণির কাছে কত টাকা রইল সেটা এই কার্ডের সাহায্যে বিয়োগ করে দেখাতে হবে। হ্যাঁ, দেখো দিদিমণির কাছে এখন রইল 60,500 টাকা বিয়োগ 20,200 টাকা। বিয়োগটা করলে হবে 40,300 টাকা। হ্যাঁ, এটাই কার্ডের সাহায্যে দেখাতে হবে। দেখো প্রথমে একক, দশক, শতক, হাজার, অযুত। এবার 60,500 টাকাকে কার্ডের সাহায্যে দেখাতে হবে। 60,000, তাহলে অযুতের ঘরে 6টা 10,000-এর কার্ড। হ্যাঁ, হাজারের ঘরে কিছু নেই। তারপর দেখো শতকের ঘরে 500 আছে, 5টা 100 নম্বরের কার্ড। দশকের ঘরেও কিছু নেই, এককের ঘরেও কিছু নেই। হ্যাঁ, তারপর দেখো এই 60,500 থেকে 20,200 টাকা বিয়োগ করতে হবে। তাহলে আগে এটাকে কার্ডের সাহায্যে লিখে নিই, 20,200। তাহলে হবে 10,000-এর দুটো কার্ড, অযুতের ঘরে, হাজারের ঘরে কিছু নেই, আর শতকের ঘরে 2 আছে, তাহলে দুটো 100 নম্বরের কার্ড। হ্যাঁ, এবার দেখো কার্ডের সাহায্যে বিয়োগটা দেখো, এককের ঘরেও কিছু নেই, দশকের ঘরেও কিছু নেই, শতকের ঘরে ওপরে 5টা 100 নম্বরের কার্ড আছে আর নিচে দুটো, তাহলে 5টার থেকে দুটো দুটো কেটে দিলে 3টে রইল। হ্যাঁ, তাই দেখো এখানে বিয়োগফলের জায়গায় শতকের ঘরে 3 আছে। আর দেখো এখানে অযুতের ঘরে 6টা 10,000-এর কার্ড ছিল, আর ওপরের ঘরে আর নিচের ঘরে দুটো ছিল 10,000-এর কার্ড। 6টার থেকে দুটোই দেখো কেটে কেটে দিলে 4টে থাকলো। হ্যাঁ, তাই হাজারের ঘরে অযুতের ঘরে এই যে 6টার থেকে দুটো চলে গেলে 4টে রইলো। হ্যাঁ, তাহলে হলো 40,000 অযুতের ঘরে রইলো, এই হলো 40,300 টাকা। হ্যাঁ, পরের দিন বাকি টাকা থেকে দিদিমণি মজুরদের 10,800 টাকা দিলেন। বাকি টাকা মানে এই যে 40,300 টাকা থেকে 10,800 টাকা দিলেন। এবারে এই 40,300 টাকা থেকে এই 10,800 টাকা কার্ডের সাহায্যে বিয়োগ করে দেখাতে হবে। হ্যাঁ, দেখো তাহলে বাকি পড়ে রইল এই 40,300 টাকাকে দেখো এরকম একক, দশক, শতক, হাজার, অযুত। হ্যাঁ, এখানে কত আছে? 40,000। কি অযুতের ঘরে দেখো চারটে 10,000-এর কার্ড দিয়ে বোঝানো হয়েছে। হ্যাঁ, তারপরে দেখো হাজারের ঘরে কিছু নেই, শতকের ঘরে তিনটে 100 নম্বরের কার্ড, আর এককের ঘরেও কিছু নেই, দশকের ঘরেও কিছু নেই। হ্যাঁ, তার থেকে বিয়োগ করতে হবে কত? 10,800 টাকা। এবার দেখো এই বিয়োগটা করলে হবে 29,500 টাকা। হ্যাঁ, এই 40,300 টাকা থেকে 10,800 টাকা বিয়োগ করলে বিয়োগফলটা হবে 29,500 টাকা। এটাকে কার্ডের সাহায্যে দেখাতে হবে। প্রথমে দেখো এই 40,000 আছে, তাহলে অযুতের ঘরে চারটে 10,000-এর কার্ড। হ্যাঁ, আর শতকের ঘরে 3 আছে, তিনটে 100 নম্বরের কার্ড, এককের ঘরে দশকের ঘরেও কিছু নেই, হাজারের ঘরেও কিছু নেই। হ্যাঁ, এবার দেখো তারপরে আছে 10,800। এই যে একটা 10,000-এর কার্ড নিলাম অযুতের ঘরে, হাজারের ঘরে কিছু নেই, তারপরে শতকের ঘরে কত আছে? 8, 8টা 100 নম্বরের কার্ড নিলাম। হ্যাঁ, এবার দেখো ওপরে তিনটে কার্ড আছে আর নিচে কটা আছে? 8টা। তাহলে আমরা কি করতে হবে, এই হাজারের ঘরেও কিছু নেই, কিন্তু আমার একটা 1000-এর কার্ড লাগবে, তাই তো, যেহেতু ওপরে ছোট সংখ্যা আছে। তাই কি করলাম, এই অযুতের ঘর থেকে 10টা 1000-এর কার্ড নিলাম। হ্যাঁ, নিয়ে এবার দেখো তাহলে কত হলো। এবার এই 10টা থেকে একটা 1000-এর কার্ড এই শতকের ঘরে আমার নিতে হবে, তবে গিয়ে এখানে 10টা 100 নম্বরের কার্ড হবে, আর উপরে নিচে আছে তিনটে, 10 আর 3-এ 13টা। এই 13টার থেকে আমি যদি 8টা কেটে দিই তাহলে ওই থাকবে আর 5টা। হ্যাঁ, দেখো 1 2 3 4, এই 5, 5টা। হ্যাঁ, আর এখানে দেখো 10,000-এর ঘরে এই একটা 10,000 আর এই একটা 10,000 কেটে দিলাম, আর কত রইল? 30,000। কিন্তু আমরা কি করেছিলাম, একটা 10,000-এর কার্ড মানে 10টা 1000-এর কার্ড নিয়েছিলাম। হ্যাঁ, সেখান থেকে আবার আমি 100 শতকের ঘরে একটা হাজারের কার্ড নিয়েছিলাম, তাহলে এখানে কটা পড়ে রইলো? 9টা। তাহলে এই 30,000 থেকে প্রথমে 1,000 এখানে বাদ চলে গেলে কত রইলো? 29,000 টাকা। এই হলো 29,500 টাকা। হ্যাঁ, তারপরে দেখো বাকি টাকা থেকে বালি সিমেন্টের দোকানে 11,600 টাকা দিলেন।
কত টাকা ছিল? 29,500 টাকা। তার থেকে 11,600 টাকা বালি সিমেন্টের দোকানে দিলেন। তাহলে প্রথমে এই বিয়োগটা করে নিই। বিয়োগটা করলে দেখো হবে 17,900 টাকা। হ্যাঁ, এবার দেখো 29,500 টাকাকে কার্ডে দেখাতে হবে। অযুতের ঘরে দেখো দুটো 10,000-এর কার্ড আর হাজারের ঘরে 9 আছে, তাহলে 9টা 1000-এর কার্ড। হ্যাঁ, আর শতকের ঘরে 5টা 100 নম্বরের কার্ড, দশকের ঘরে এককের ঘরে কিছু নেই। আর এবার 11,600 টাকাকে কার্ডে দেখালে হবে একটা 10,000-এর কার্ড, একটা 1000-এর কার্ড আর 6টা 100 নম্বরের কার্ড। হ্যাঁ, এবার দেখো বিয়োগটা করতে হবে। নিচে 6টা 100 নম্বরের কার্ড আছে, ওপরে 5টা আছে, কম আছে। তাহলে আমরা কি করতে হবে? একটা 1000-এর কার্ড নিতে হবে, মানে 10টা 100 নম্বরের কার্ড। তাহলে কত হবে? এখানে 10টা আর এখানে 5টা, 15টা। 15টার থেকে 6টা বাদ দিলে কটা থাকবে? 9টা। এই যে দেখো শতকের ঘরে 9 বসেছে। হ্যাঁ, আর এখানে একটা 1000-এর কার্ড ছিল, আর এখানে আমরা এখান থেকে শতকের ঘরে একটা নিয়েছিলাম, তাহলে রইলো 8টা। 8টার থেকে একটা বাদ দিলে থাকলো এই 7,000। হ্যাঁ, আর এখানে দুটো 10,000-এর কার্ড আছে, তার থেকে একটা 10,000-এর কার্ড বাদ দিলে থাকে একটা 10,000-এর কার্ড। হ্যাঁ, এই হলো 17,900 টাকা। তারপরে দেখো তার 38 নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। দেখো আছে কার্ডের সাহায্যে বিয়োগ করি। হ্যাঁ, এখানে দেখো 1 নম্বরেরটা 48,059 থেকে 8 বিয়োগ করতে হবে। হ্যাঁ, প্রথমে দেখো বিয়োগটা করে নিই। 48,059 থেকে 8 বিয়োগ করলে হবে 8 থেকে 9 গেলে 1, 5 করতে 5, 0 0 8 8 4, এই হলো 48,051। এটাকে কার্ডের সাহায্যে দেখাতে হবে। হ্যাঁ, দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত ঘর অবধি আছে। এবার দেখো 48,000কে যদি 48,059কে আমাদের কার্ডের সাহায্যে দেখাতে হবে। হ্যাঁ, দেখো অযুতের ঘরে 4 আছে, তাহলে 4টে 10,000-এর কার্ড। হ্যাঁ, হাজারের ঘরে কত আছে? 8 আছে, 8টা 1000-এর কার্ড। শতকের ঘরে কিছু নেই, দশকের ঘরে 5টা 10 নম্বরের কার্ড, আর এককের ঘরে 9টা 1 নম্বরের কার্ড। হ্যাঁ, তার থেকে দেখো 8 বিয়োগ করতে হবে। তাহলে আমি এখানে এককের ঘরে 8টা 1 নম্বরের কার্ড, দেখো এটা এঁকে দেওয়াই আছে। হ্যাঁ, এবার দেখো এককের ঘরে কত আছে? 9টা 1 নম্বরের কার্ড, আর নিচে আছে 8টা 1 নম্বরের কার্ড। এই 9টার থেকে 8টা বাদ দিলে থাকবে একটা 1 নম্বরের কার্ড। হ্যাঁ, তাহলে দেখো এই যে এককের ঘরে 1 হয়েছে, আর বাকি যা ছিল তাই বসে যাবে, তাহলে হবে 48,051। হ্যাঁ, সংখ্যাটা বিয়োগফলটা। তারপরেরটা দেখো 2 নম্বর, 32,442 থেকে 20 বিয়োগ করতে হবে। হ্যাঁ, প্রথমে আমরা বিয়োগটা পেতে করে নিই। বিয়োগ করলে হবে 2, 2 থেকে 4 গেলে 2, 4 করতে 4, 2 করতে 2, 3 করতে 2, এলো 32,422। এটাকে কার্ডের সাহায্যে আমাকে দেখাতে হবে। দেখো অযুতের ঘরে কত আছে? 3 আছে, তাই জন্য 3টে 10,000-এর কার্ড রেখেছি। তারপরে দেখো হাজারের ঘরে 2 আছে, দুটো 1000-এর কার্ড রেখেছি, আর শতকের ঘরে 4 আছে। হ্যাঁ, তাই 4টে 100 নম্বরের কার্ড, দশকের ঘরেও 4 আছে, তাই 4টে 10 নম্বরের কার্ড, আর এককের ঘরে কত আছে? 2 আছে। হ্যাঁ, তাই জন্য দুটো 1 নম্বরের কার্ড। তার থেকে কত বিয়োগ করতে হবে? 20। 20 মানে দুটো 10 নম্বরের কার্ড। হ্যাঁ, দেখো এখানে ওপরে 4টে 10 নম্বরের কার্ড ছিল, দুটো বাদ দিলে থাকলো দুটো, এই যে ওপরে দুটো রইলো। হ্যাঁ, তাহলে বিয়োগফলটা হবে 32,422।
3 নম্বরটা দেখো, 21,544 থেকে 32 বিয়োগ করতে হবে। হ্যাঁ, প্রথমে দেখো আমরা পেতে বিয়োগটা করে নিই। 2-এর থেকে 4-এ গেলে 2, 3-এর থেকে 4-এ গেলে 1, 5 করতে 5, 1 করতে 1, 2 করতে 2, এ হলো 21,512। এবার দেখো অযুতের ঘরে কত আছে? 2। তাহলে অযুতের ঘরে দুটো 10,000-এর কার্ড, হাজারের ঘরে একটা 1000-এর কার্ড আছে, এই যে একটা 1000-এর কার্ড লিখে দিয়েছি। তারপর দেখো শতকের ঘরে 5 আছে, তাই 100 নম্বরে 5টা কার্ড, আর দশকের ঘরে 4 আছে, 4টে 10 নম্বরের কার্ড, এককের ঘরেও 4 আছে, তাই 4টে 1 নম্বরের কার্ড। হ্যাঁ, এই যে 4টে 1 নম্বরের কার্ড। এবার দেখো বিয়োগ করতে হবে 32, এখানে তাহলে কি করবো, নিচে 3টে 10 নম্বরের কার্ড দশকের ঘরে, আর এককের ঘরে দুটো 1 নম্বরের কার্ড। এই বিয়োগ করলে হবে 4টে থেকে দুটো বিয়োগ করলে 2, এই যে দেখো এককের ঘরে 2, আর 4টে থেকে 3টে বিয়োগ করলে 1 থাকে, এই যে দশকের ঘরে 1, আর এগুলো যা আছে তাই বসে যাবে। হ্যাঁ, তাহলে হবে 21,512। তারপরে দেখো 4 নম্বরটা 15,423 থেকে 312 বিয়োগ করতে হবে। হ্যাঁ, প্রথমে বিয়োগটা করে নিই। 2-এর থেকে 3-এ গেলে 1, 1-এর থেকে 2-এ গেলেও 1, 3-এর থেকে 4-এ গেলে 1, আর 5 করতে 5, 1 করতে 1, এই হলো 15,111। এবার দেখো কার্ডের সাহায্যে লিখে নিই। অযুতের ঘরে 1 আছে, তাহলে একটা 10,000-এর কার্ড, হাজারের ঘরে 5 আছে, 5টা 1000-এর কার্ড, শতকের ঘরে 4 আছে, 4টে 100 নম্বরের কার্ড, আর দশকের ঘরে 2 আছে, দুটো 10 নম্বরের কার্ড, এককের ঘরে 3 আছে, 3টে 1 নম্বরের কার্ড। হ্যাঁ, তার থেকে দেখো এখানে বিয়োগ করতে হবে 312, মানে শতকের ঘরে 3টে কার্ড, 100 নম্বরের 3টে কার্ড, দশকের ঘরে 1 আছে, একটা 10 নম্বরের কার্ড, আর এককের ঘরে 2 আছে, দুটো 1 নম্বরের কার্ড। হ্যাঁ, তাহলে ওপরে তিনটে ছিল, নিচে দুটো, তিনটে থেকে দুটো বাদ দিলে কটা থাকে? 1। এই যে দেখো এককের ঘরে 1। আবার দেখো দশকের ঘরে ওপরে দুটো 10 নম্বরের কার্ড আর নিচে একটা 10 নম্বরের কার্ড, দুটোর থেকে একটা বাদ দিলে থাকে একটা 10 নম্বরের কার্ড। হ্যাঁ, তাই দেখো দশকের ঘরেও 1। এবার দেখো শতকের ঘরে ওপরে চারটে 100 নম্বরের কার্ড আছে আর নিচে আছে তিনটে, তাহলে চারটে থেকে তিনটে বাদ দিলে একটা থাকে, তাই দেখো শতকের ঘরেও 1। এইখানে কিছু নেই, তাহলে এখানে হাজারের ঘরে 5 আর অযুতের ঘরে 1। হ্যাঁ, এই হবে 15,111। এবার দেখো 39 নম্বর পৃষ্ঠায় যাচ্ছি, ওপর নিচে বসিয়ে বিয়োগ করি। 1 নম্বরেরটা সংখ্যাটা কত আছে? 36,872। হ্যাঁ, বিয়োগ 6,451। বিয়োগটা দেখে নাও, 1-এর থেকে 2-এ গেলে 1, 5-এর থেকে 7-এ গেলে 2, 4-এর থেকে 8-এ গেলে 4, 6 6 মিলে গেলে 0, 3 করতে 3, এই 30,421। তারপরে দেখো দুইয়েরটা 42,500 থেকে 6,400 বিয়োগ করতে হবে। হ্যাঁ, বিয়োগটা দেখো 0 0 0 0, 4-এর থেকে 5-এ গেলে 1, 6-এর থেকে 12-এ গেলে 6, হাতে 1, তাহলে 1-এর থেকে 4-এ গেলে 3। 3 নম্বরটা দেখো, এই 2 নম্বরটা বিয়োগফলটা হবে 36,100। 3 নম্বর 35,225 থেকে 18,221 বিয়োগ করতে হবে। হ্যাঁ, দেখো বিয়োগটা 1-এর থেকে 5-এ গেলে 4, 2 আর 2 মিলে গেলে বিয়োগ করলে 0, আবার 2 আর 2 বিয়োগ করলে 0, 8-এর থেকে 15-এ গেলে 7, হাতে 1, 1 আর 1 2, 2-এর থেকে 3-এ গেলে 1। হ্যাঁ, এই 17,004। তারপরেরটা দেখো 4 নম্বরেরটা 48,301 থেকে 32,672 বিয়োগ করতে হবে। হ্যাঁ, বিয়োগটা দেখো 2-এর থেকে 11 যেতে হবে, ওপরে 1 আছে মানে এটাকে 11 ধরতে হবে, 2-এর থেকে 11 গেলে 9, হাতে 1, 7 আর 1 8, 8-এর থেকে 10-এ গেলে 2, হাতে 1, 6 আর 1 7, 7-এর থেকে 13-এ গেলে 6, হাতে 1, 2 আর 1 3, 3-এর থেকে 8-এ গেলে 5, হ্যাঁ, আর 3-এর থেকে 4-এ গেলে 1, এই 15,629।
তারপরে 5 নম্বরেরটা দেখো, 70,315 থেকে 68,789 বিয়োগ করতে হবে। হ্যাঁ, তাহলে বিয়োগটা দেখো, 9 থেকে 15 হয়ে গেলে 6, হাতে 1 আছে, 8 আর 1-এ 9, 9 থেকে 11 হয়ে গেলে 2, হাতে 1, 7 আর 1-এ 8, 8-এর থেকে 13 হয়ে গেলে 5, হাতে 1 আছে, 8 আর 1-এ 9, 9 থেকে 10-এ গেলে 1, হাতে 1, 6 আর 1-এ 7, 7-এর সাথে মিলে গেলে 0, বাদিকে 0 বসে না। হ্যাঁ, তাহলে বিয়োগফলটা কত হলো? 1526। তারপরে দেখো নিচের সমস্যাগুলো সমাধান করি। 1 নম্বর, অমলবাবুর বছরে আয় 72,250 টাকা, বছরে খরচ 50,830 টাকা, তার বছরে সঞ্চয় কত? এটা কি আয়ের থেকে খরচটা বিয়োগ করলেই সঞ্চয়টা বেরিয়ে যাবে। হ্যাঁ, দেখো এটা তোমাদের বইতে করে দেওয়াই আছে, শুধু বিয়োগটা তোমাদের নিজেদের করতে হবে। অমলবাবু বছরে আয় করেন 72,250 টাকা, বছরে খরচ করেন 50,830 টাকা, বিয়োগ করতে হবে, তাহলে অমলবাবুর সঞ্চয় বেরিয়ে যাবে। হ্যাঁ, দেখো বিয়োগটা 0 0 0, 3 থেকে 5-এ গেলে 2, 8-এর থেকে 12-এ গেলে 4, হাতে 1, 1-এর থেকে 2-এ গেলে 1, 5-এর থেকে 7-এ গেলে 2, এই 21,420 টাকা। হ্যাঁ, 2 নম্বরটা দেখো, 95,669 সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির 9,569 লিখেছে, সে কত বেশি বা কম লিখেছে? কত বেশি কত কম থাকলে আমরা কি জানি বিয়োগ করতে হয়। তাহলে দেখো তিমিরকে লিখতে বলা হয়েছে 95,669, সে লিখেছে 9,569। হ্যাঁ, তাহলে এটা বিয়োগ করতে হবে। বিয়োগটা দেখে নাও, 9 থেকে 9 বাদ দিলে 0, 6 থেকে 6 বাদ দিলেও 0, 5-এর থেকে 6 গেলে 1, 9 থেকে 15 গেলে 6, হাতে 1, 1-এর থেকে 9 গেলে 8, এই 86,100 সে বেশি লিখেছে। হ্যাঁ, সরি সে কম লিখেছে, 86,100 সে কম লিখেছে, ঠিক আছে। সুতরাং তিমির সুতরাং তিনি 86,100, সুতরাং তিনি 86,100 কম লিখেছে। হ্যাঁ, 3 নম্বরটা দেখো, নিয়ামতপুরের 42,824 জন গ্রামবাসী স্বাক্ষর, চন্দনপুরের 28,258 জন গ্রামবাসী স্বাক্ষর, নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর? হ্যাঁ, দেখো এখানে বলেই দিয়েছে নিয়ামতপুরে কতজন বেশি। এখানে সংখ্যাটা দেখেও বোঝা যাচ্ছে 42,824 আর 28,258। হ্যাঁ, 28,258 থেকে 42,824 বড়। আর কত বেশি কত কম থাকলে আমরা জানি বিয়োগ করতে হয়, তাই এটা বিয়োগ করব। হ্যাঁ, এই অঙ্কটা। তাহলে নিয়ামতপুরে স্বাক্ষর হচ্ছে 42,824 জন গ্রামবাসী, চন্দনপুরে স্বাক্ষর 28,258 জন গ্রামবাসী। বিয়োগ করতে হবে। হ্যাঁ, বিয়োগটা দেখো, 8 থেকে 14 গেলে 6, হাতে 1, 5 আর 1 6, 6 থেকে 12 গেলে 6, হাতে 1, 2 আর 1 3, 3 থেকে 8 গেলে 5, হ্যাঁ, তারপরে 8 থেকে 12 গেলে 4, আর হাতে 1, 2 আর 1 3, 3 থেকে 4 গেলে 1। এই 14,566 জন বেশি স্বাক্ষর। হ্যাঁ, নিয়ামতপুরে। সুতরাং নিয়ামতপুরে 14,566 জন বেশি স্বাক্ষর। হ্যাঁ, 4 নম্বর, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? হ্যাঁ, কত বড় কত ছোট হলে বিয়োগ করতে হয়। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ করলে উত্তরটা বেরিয়ে যাবে। হ্যাঁ, দেখো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কত? 10,000। দেখো এখানে 10,000 লিখেছি। আর 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 999। বিয়োগটা করছি, দেখো 9 থেকে 10-এ গেলে 1, হাতে 1 আছে, 9 একে 10, 10 10-এ 0, আবার 1 আছে, 9 একে 10 10-এ 0, হাতে 1 আছে, একের থেকে 10-এ গেলে 9, আবার দেখো হাতে 1 আছে, 1 1 0, বাদিকে 0 বসে না, হ্যাঁ, তাহলে হলো 9001। সুতরাং 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে 9001 বড়। হ্যাঁ, 5 নম্বর, একটি মেলায় প্রথম দিনে 28,232 জন লোক এসেছিলেন, পরের দিন 17,437 জন লোক এসেছিলেন। প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন? বলে দিয়েছে যে প্রথম দিনে লোক বেশি এসেছিলেন। হ্যাঁ, কত বেশি কত কম থাকলে বিয়োগ করতে হয়, তাই বিয়োগ করেছি। দেখো প্রথম দিনে মেলায় লোক এসেছিলেন 28,232 জন, পরের দিন মেলায় লোক এসেছিলেন 17,437 জন। হ্যাঁ, বিয়োগটা দেখো, 7-এর থেকে 12 গেলে 5, হাতে 1, 3 আর 1 4, 4-এর থেকে 13 গেলে 9, হাতে 1, 4 1 5, 5-এর থেকে 12 গেলে 7, হাতে 1, 7 আর 1 8, 8 আর 8 মিলে গেলে 0, 1-এর থেকে 2 গেলে 1, এই হলো 10,795 জন। সুতরাং প্রথম দিনে 10,795 জন লোক বেশি এসেছিলেন। 6 নম্বর, যাত্রা দেখতে একটি গ্রাম থেকে 22,535 জন এলেন, পরের দিন আরেকটি গ্রামের থেকে। 6 নম্বর, যাত্রা দেখতে একটি গ্রাম থেকে 22,535 জন এলেন, পরের দিন আরেকটি গ্রামের থেকে 11,837 জন যাত্রা দেখতে এলেন। প্রথম গ্রাম থেকে কতজন বেশি এলেন? দেখো এটা বিয়োগ করতে হবে। হ্যাঁ, কত বেশি কত কম থাকলে বিয়োগ করতে হয়, তাই এই অঙ্কটা বিয়োগ করতে হবে। তাহলে দেখো প্রথম গ্রাম থেকে যাত্রা দেখতে এলেন 22,535 জন, দ্বিতীয় গ্রাম থেকে যাত্রা দেখতে এলেন 11,837 জন। এবার বিয়োগটা দেখো, 7-এর থেকে 15 গেলে 8, হাতে 1, 3 আর 1 4, 4-এর থেকে 13 গেলে 9, হাতে 1, 8 আর 1 9, 9-এর থেকে 15 গেলে 6, হাতে 1, 1 আর 1 2, 2 আর 2 মিলে গেলে 0, আর 1-এর থেকে 2 গেলে 1। এই হলো 10,698 জন। সুতরাং প্রথম গ্রাম থেকে 10,698 জন বেশি এলেন। আজকে আমি 39 পৃষ্ঠা অঙ্কগুলো, 39 পৃষ্ঠা পর্যন্ত অঙ্কের সমস্ত অঙ্কের সমাধান করলাম। এর পরের দিন আমি 40 নম্বর পৃষ্ঠা থেকে করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।